তুমি কে বাবা? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আমি আর এই বাড়িতে কোনোদিনও আসবো না। ঠিক আছে, আর কখনো ভুল হবে না।
তোর শালারা নাকি তোর শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমি এতগুলো মানুষ রান্না করতে পারবো না।
আমাকে তো দাদারা বাড়িতে বের করে দিয়েছে। ভাবছি আমি বৃদ্ধাশ্রমেই যাব।
কাকু একটু দাঁড়ান।
তুমি কে বাবা? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
কাকু আমাকে আপনি চিনতে পারবেন না, আপনি আরিয়ানের শ্বশুর না?
হ্যাঁ, কিন্তু তুমি কে?
আমি হচ্ছি আরিয়ানের বন্ধু।
ও আচ্ছা।
আপনি এদিকে কোথায় যাচ্ছেন আর আপনার মনটা কেন ভারী?
কি বলবো আর দুঃখের কথা, আমার ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। দেখি আমি কোথায় যাই। ভাবছি আমি বৃদ্ধাশ্রমেই যাব।
ঠিক আছে যান তাহলে আপনি, আপনাকে দেখে আমি দাঁড়িয়েছিলাম।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ।
আরিয়ানকে ফোন করে বলি এই কথাটা।
হ্যালো,
হ্যালো আরিয়ান, কোথায় আছিস?
হ্যাঁ বল। এই তো মাঠে বসে আছি।
তোর শ্বশুর বাড়িতে কি হয়েছে রে?
কিছু না তো। কেন,
তোর শ্বশুরকে দেখলাম তো বৃদ্ধাশ্রমের দিকে যাচ্ছিল।
কোথায় দেখলি?
তোর শালারা নাকি তোর শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুই ফোনটা রাখ, আমি এক্ষুনি খোঁজ নিয়ে দেখছি।
ঠিক আছে।
ওই শুনছো, ওই বাড়ি থেকে ফোন এসেছিল, দাদারা বাবাকে নাকি তাড়িয়ে দিয়েছে ওই বাড়ি থেকে।
তো কি হয়েছে?
আমি বাবাকে ফোন করে এই বাড়ি আসতে বললাম।
মানে
মানে বাবাকে ফোন করে আমি এ বাড়ি আসতে বললাম। আজ থেকে বাবা সারা জীবন এ বাড়িতেই থাকবে।
তুমি কি পাগল হয়ে গেছো? বাবা এ বাড়িতে থাকবে মানে? আমি এতগুলো মানুষ রান্না করতে পারবো না। তুমি বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে বলো।
বৃদ্ধাশ্রম? আমরা থাকতে আমাদের বাবা বৃদ্ধাশ্রম কেন যাবে?
আমি এত কিছু বলতে পারবো না। তোমার বাবা যদি এ বাড়িতে আসে তাহলে আমি আর এক মুহূর্ত থাকবো না এ বাড়িতে।
আশ্চর্য ব্যাপার তো, আমরা থাকতে আমাদের বাবা কেন বৃদ্ধাশ্রম যাবে? আর আমরা ছাড়া বাবার কে বা আছে তুমি বলো?
তাহলে তুমি থাকো তোমার বাবাকে নিয়ে, আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। আমি আর এই বাড়িতে কোনোদিনও আসবো না।
আরে আমার কথাটা তো শুনে যাও।
আরে বাবা তুমি?
হ্যাঁ রে মা, জামাই তোকে কিছু বলেনি?
কই না তো।
আমাকে তো দাদারা বাড়িতে বের করে দিয়েছে, আমার কোনো উপায় ছিল না। শেষমেশ আমি বৃদ্ধাশ্রমে যাচ্ছিলাম, হঠাৎ জামাই ফোন করে বলে তোমাকে আর বৃদ্ধাশ্রম যেতে হবে না, তুমি আমার বাড়ি এসো। তাই আমি তোর বাড়ি চলে এলাম।
আচ্ছা, খুব ভালো কাজ করেছো।
আরে বাবা, তুমি চলে এসছো? হ্যাঁ এসো, বাড়ি এসো।
বাবা তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল আনছি। ধরো বাবা, জলটা নাও।
বাবা আপনি একটুও চিন্তা করবেন না, আপনার ছেলেরা তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আমরা তো আছি না। আমি আর আপনার মেয়ে আপনাকে সারা জীবন দেখব, চিন্তা করবেন না। যান ওই ঘরে একটু রেস্ট করেন, অনেক দূর থেকে এসেছেন।
ঠিক আছে বাবা, ওই ঘরে গিয়ে তাহলে রেস্ট করো।
যান।
ঠিক আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে। আমি তোমার বাবার মধ্যে আর আমার বাবার মধ্যে ভেদভাব করেছি।
তুমি নিজের ভুল বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক, বুঝলে? আর হ্যাঁ, আমি তখন তোমার বাবারই কথা বলছিলাম।
ঠিক আছে, আর কখনো ভুল হবে না।
Light, camera, action.
ঠিক আছে, আর কখনো এরকম ভুল হবে না।
ঠিক আছে, আমাদের শুটিং কমপ্লিট। ফাইনালি আমাদের শুটিং কমপ্লিট। অনেক খাটনি করার পর বেসিক্যালি আমি স্ক্রিনে খুব কম আসি, ক্যামেরার পেছনে থাকি।
হ্যাঁ।
আজকে ক্যামেরা করছে নাসিম।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।